প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত সিরাজদ্দৌলা নাট্যাংশ থেকে আজকের আমি তোমাদের চার নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি একশো পঁচিশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান চার। প্রশ্ন লিখবে, লেখো, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সব রকম সব রকমে আমাকে সাহায্য করুন। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, সিরাজ কাদের কাছে এই সাহায্যের আবেদন জানিয়েছেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন? জিজ্ঞাসা চিহ্ন দিয়ে উত্তর লিখবে। দেখো, শচীন্দ্রনাথ সেনগুপ্ত বিরচিত সিরাজদ্দৌলা নাট্যাংশে নবাব সিরাজদ্দৌলা তাঁর রাজদরবারে উপস্থিত আমত্যদের কাছে এই সাহায্যের আবেদন জানিয়েছেন। দাঁড়িয়ে দাও। সেই দরবারে উপস্থিত ছিলেন নবাবের সিপাহসালার অর্থাৎ প্রধান সেনাপতি মীরজাফর কমা বিশ্বস্ত দেওয়াই আলী বা প্রধানমন্ত্রী মোহনলাল ও সেনাপতি মীরমদন কমা দাও, ধনকুবের জগৎ শেঠ ও রাজবল্লভ এবং বিহারের মহারাজা উপাধিপ্রাপ্ত নায়েব রায়দুর্লভ। দাঁড়িয়ে দাও। এইসব আমাত্যদের অনেকেই অবশ্য সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্রে ইংরেজদের সঙ্গে হাত মিলিয়েছিলেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, নবাব সিরাজদ্দৌলা বাংলার সিংহাসনে অধিষ্ঠিত হওয়ার কিছুদিন পরেই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে তার সংঘাত চরম পর্যায়ে পৌঁছায়।
দাঁড়িয়ে দাও। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতায় সৈন্য সমাবেশ ঘটিয়ে কমা চন্দননগরের ফরাসি উপনিবেশ আক্রমণ করে এবং মুর্শিদাবাদ সংলগ্ন বাণিজ্য কেন্দ্র কাশিমবাজারে তাদের কুঠি স্থাপন করে বাংলার নবাবের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে। দাঁড়িয়ে দাও। সিরাজদৌল্লার বাহিনীর কাছে কলকাতার ইংরেজ সৈন্যরা পরাজিত হলে কমা দাও, ইংরেজরা সিরাজের নামে অন্ধকূপ হত্যার কুৎসাও রটায়। দাঁড়িয়ে দাও। এইসব ঘটনা লক্ষ্য করে সিরাজদ্দৌলা নিশ্চিত হন যে কমা দাও, ইংরেজ বণিকরা বাংলা, বিহার, ওড়িশার শাসনভার প্রকারান্তরে নিজেদের হাতে নিতে চাইছে। দাঁড়িয়ে দাও। তাই বাংলার স্বাধীনতা রক্ষার প্রত্যাশায় তিনি তাঁর পাত্র মিত্র আমাত্যদের কাছে সাহায্য প্রত্যাশী হয়েছেন। দাঁড়িয়ে দাও। এই নাট্যাংশের পরবর্তী অংশে তিনি তাঁর আমাত্যদের উদ্দেশ্যে তাই জানিয়েছেন, ড্যাশ দাও, ইনভার্টেড কমা লিখবে, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা, কমা দাও, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা, কমা দাও, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে উত্তর শেষ করো।
পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, ওখানে কি দেখছো মূর্খ, dot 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 inverted comma close করো, ড্যাশ দিয়ে লিখবে কে কাকে এ কথা বলেছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। বক্তা উদ্দিষ্ট ব্যক্তিকে কখন একথা বলেছিলেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরিবর্তে বক্তা কোন দিকে তার দৃষ্টি আকর্ষণ করতে চান, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। বিশিষ্ট নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত বিরচিত সিরাজদ্দৌলা নাট্যাংশে সিরাজদৌল্লার মাসি ঘসেটি বেগম সিরাজদৌল্লাকে একথা বলেছেন, দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, সিরাজদৌল্লা ইংরেজদের এবং তার ছদ্ম হিতৈষীদের ষড়যন্ত্রের কথা জানতে পেরেছেন, দাঁড়িয়ে দাও। তবু পলাশির প্রান্তরে সৈন্য সমাবেশের ভার সিরাজ তাঁর সেনাপতি মীরজাফরকেই দিয়েছেন, দাঁড়িয়ে দাও। মীরজাফর মীরজাফরের আদেশ পালনের জন্য সেখানে নিজ নিজ সৈন্যবাহিনী নিয়ে উপস্থিত থাকবেন রায়দুর্লভ কমা ইয়ার লতিফ কমা মোহনলাল কমা মীর মদন প্রমুখ, দাঁড়িয়ে দাও। এমনকি তিনি নিজেও মীরজাফরের আদেশবহ হয়ে অপেক্ষা করবেন, দাঁড়িয়ে দাও। পলাশী যাত্রার আয়োজনের নির্দেশ পেয়ে সৈন্যাধ্যক্ষ এবং সভাসদেরা দরবার ত্যাগ করলে সেখানে শুধুমাত্র সিরাজ এবং গোলাম হোসেন রয়ে যান, দাঁড়িয়ে দাও। সিরাজ ধীরে ধীরে সিংহাসনের দিকে এগিয়ে যান।
দাঁড়িয়ে দাও। সামনে নুয়ে পড়ে সিংহাসনের দিকে তাকিয়ে তার মনে হয় কমা সিংহাসন যেন টলছে। দাঁড়িয়ে দাও। গোলাম হোসেনকে নবাব বলেন কমা দাও, ইনভার্টেড কমা দিয়ে লিখবে সিংহাসন কি টলছে, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে ইনভার্টেড কমা ক্লোজ করো। গোলাম হোসেন না বলায় তিনি তাকে সিংহাসনটিকে ভালো করে দেখতে বলেন। দাঁড়িয়ে দাও। দুজনেই যখন সিংহাসন দেখছেন কমা সেই মুহূর্তে ঘসেটি বেগম নবাব সিরাজদৌল্লার মুখোমুখি হয়ে উক্ত উক্তির অবতারণা করেছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে সিরাজকে বাক্যবাণে জর্জরিত করতে তার মাসি ঘসেটি বেগম তাকে সিংহাসনের দিকে না তাকিয়ে নিজের বিবেকের দিকে তাকানোর পরামর্শ দিয়েছেন। দাঁড়িয়ে দাও। উদ্ধৃতির মধ্য দিয়ে সিরাজের প্রতি ঘসেটির তীব্র বিদ্বেষের পরিচয় পাওয়া যায়। দাঁড়িয়ে দাও। ঘসেটি বলতে চান কমা সিরাজের সিংহাসন টল টলমলে হয়ে পড়ার কারণ সিরাজের সিংহাসন টলমলে হয়ে পড়ার কারণ তিনি নিজেই। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, লেখো সিরাজদ্দৌলা রচনা অবলম্বনে সিরাজের চরিত্রটি আলোচনা করো। লিখবে বিশিষ্ট নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত বিরচিত সিরাজদ্দৌলা নাট্যাংশে সিরাজ চরিত্রটি অত্যন্ত গৌরবের সঙ্গেই উপস্থাপিত হয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। সিরাজদ্দৌলা এই নাট্যাংশে একজন দেশপ্রেমিক মানুষ। দাঁড়িয়ে দাও। বাংলার স্বাধীনতা ও মর্যাদা রক্ষার জন্য তিনি বারবার ইংরেজদের বিরুদ্ধে অভিযান করেছেন। দাঁড়িয়ে দাও। শত ষড়যন্ত্রের জালকে ছিন্ন ভিন্ন করে তিনি বাংলাকে বাঁচাতে উদ্যোগী হয়েছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, সিরাজদ্দৌলা নাট্যাংশে সিরাজ একজন দক্ষ প্রশাসক। দাঁড়িয়ে দাও। তিনি গুপ্তচর মারফত তাঁর বিরুদ্ধে গড়ে ওঠা প্রাসাদ ও বাইরের সব ষড়যন্ত্রের খবরই সংগ্রহ করতে সক্ষম হন এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। মাসি ঘসেটি বেগমের বেগম সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হলেও তিনি শেষ পর্যন্ত ক্ষমা করে দেওয়ার কথা ভাবতে পেরেছেন। দাঁড়িয়ে দাও। এই নাট্যাংশে এতখানি ক্ষমাশীল সিরাজ। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। করে লিখবে, সিরাজদ্দৌলা নাট্যাংশে সিরাজদ্দৌলা একজন কৌশলী প্রশাসক। দাঁড়িয়ে দাও। তিনি বাংলার স্বার্থে তাঁর বিপক্ষের সমস্ত মানুষকেই নিজের দিকে টেনে আনতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও। মীরজাফর কমা জগৎ শেঠ কমা রাজবল্লভের সমস্ত অপরাধ ক্ষমা করে কমা বাংলার স্বার্থের কথা তাদের স্মরণ করিয়ে দিয়ে কমা এমনকি নিজের অপরাধ স্বীকার করে আপাতভাবে হলেও তিনি তাঁদের নিজের অনুকূলে আনতে সক্ষম হয়েছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, সিরাজদ্দৌলা নাট্যাংশে সিরাজদ্দৌলা একজন ধর্মনিরপেক্ষ চরিত্র। দাঁড়িয়ে দাও। তাই তিনি অন্তর থেকে বলে উঠতে পারেন, ড্যাশ দাও, ইনভার্টেড কমাতে লিখবে, বাংলা শুধু হিন্দুর নয়, কমা, বাংলা শুধু মুসলমানের নয়, কমা, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, প্যারা চেঞ্জ করে লিখবে, এইভাবে আলোচ্য নাট্যাংশে সিরাজদ্দৌলা একটি অনন্য চরিত্র হয়ে উঠেছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.